তুমি রোজা রাখার কারণে বুঝো ক্ষুধার কষ্ট কেমন। একদিনে রোজার ক্ষুধা, এটা নিজেরে ভাবো, 12টা মাস কত গরিবেরা না খাইয়া জীবন কাটায়, তাদের কষ্ট কেমন। তোমার এক দুই দিন রোজার ক্ষুধা সহ্য করতে পারো না, ইফতারির আগে পাগলের মতো হয়ে যাও। 10 জনের ইফতারি লাইনে রেডি করা, কিন্তু রোজাদারের পেটে এতটাই ক্ষুধার তৃষ্ণা, মনে হয় যেন 10 জনের খানা একা খেয়ে ফেলবো, এমন হয় না? কিন্তু আল্লাহ পাকের কুদরত, 10 জনের খানা তুমি একা খাইবা যে মনের টান, কিন্তু এক গ্লাস শরবত পান করলে দেখো ক্ষুধা থাকে না, নিজের প্লেটের খানাও নিজে শেষ করতে পারি না। তাহলে একদিনের ক্ষুধার কষ্ট কেমন? এই জমিনে গরিব যারা আছে তাদের 12 মাসের ক্ষুধার কষ্ট কেমন? ও আল্লাহর বান্দা, এটা যখন তুমি বুঝতেছো, এবার গরিবের হক আদায় করার চেষ্টা করো। রমাজানে আদায় করো, অন্য মাসেও আদায় করো। গরিবের হক আদায় করার এক পথ হলো নফল দান সদকা করো। দ্বিতীয় আর একটা বাধ্যতামূলক ফরজ আমল হলো যাকাত আদায় করো। রোজাটা কাউকে দেখানোর চাইলেও কোনো সুযোগ নেই, যে আমি যে রোজা রাখছি কাউকে দেখাবো কোনো সুযোগ। আল্লাহ বলেন এটা শুধু আমার জন্যই, তাহলে এটার পুরস্কারও ভিন্ন।
قال النبي صلى الله عليه وآله وسلم فيما يرويه عن ربه عز وجل: الصوم لي وأنا أجزي به। নবীজি বর্ণনা করেন, আল্লাহ বলেছেন হাদিসে কুদসি, হে নবী জানায় দেন, রোজাটা আমার জন্যই, আর এর পুরস্কার আমি কারো হাতেই দিব না, বরং আমি নিজ কুদরতের হাতে রোজাদারকে ডাইরেক্ট পুরস্কার দান করব। ওয়াফি রাওয়ায়াতিন আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি।
আল্লাহ আরো মহব্বত লাগায় বলতেছেন, কয় না না, কোনো দেওয়া টাওয়া নাই, রোজাদার তোমার সুসংবাদ হলো তুমি আমার জন্যই যেহেতু রোজা রাখছো, তাহলে আমি দিমু টুমু না, আমি আল্লাহ নিজেই তোমার হয়ে যাব। পুরস্কার আমি আল্লাহ নিজে, আমি হাতে কিছু দিব এটা পাবা না, আমি আল্লাহ নিজেই তোমার পুরস্কার, অর্থাৎ তুমি আমাকেই পেয়ে যাবে, অর্থাৎ আমি তোমার হয়ে গেলাম।
তাহলে আল্লাহ যদি আপনার আমার হয়ে যায়, কোনো পেরেশানি নাই। এই হয়ে যাওয়ার মতো সুযোগটা রোজার মাধ্যমে সম্ভব। তবে রোজাটা রোজার মতো হতে হবে। বলে রোজা মানি, রোজার অর্থ হলো জ্বালায়া দেওয়া। কি জ্বালায়া দেয়? গুনাহ জ্বালায়া দেয়। আর এই তাকওয়া মানিও ছেড়ে দেওয়া। বলে কি ছেড়ে দিবা? গুনাহ ছেড়ে দিবা। তাহলে রোজার সাথে তাকওয়ার একটা গভীর সম্পর্ক। রোজার দ্বারাও আমরা বেঁচে থাকি, তাকওয়ার মানিও বেঁচে থাকো। আল ইহতিরাজ আনিল মাসিয়া, রোজার দ্বারা খানা পিনার থেকে বেঁচে থাকো, তাকওয়ার দ্বারা গুনাহ থেকে বেঁচে থাকো। আর এই বেঁচে থাকাটা তখনই সম্ভব যখন বান্দার অন্তরে আল্লাহর ভয় চলে আসবে। আর এই ভয়টা অর্জন করার জন্যই মাধ্যম কয়েকটা, এর মধ্যে এক মাধ্যম হলো রোজা, আর এক মাধ্যম হলো কুনু মা'আস সাদিকিন, আল্লাহ পাকের প্রিয় বান্দা যারা, এদের সোহবত, এর মাধ্যমে তাকওয়া অর্জন হয়। আল্লাহ এজন্য আয়াতে বলছেন, ও মুমিন, দুনিয়াতে কোনো মালিক পাবেন না যে তার কাজের লোক বা গোলাম বা কর্মচারীকে বন্ধু বলে। পৃথিবীতে একটা মালিক পাবেন না যে কাজের লোকের বলে এই বন্ধু, পাবেন? আল্লাহ কেমন মালিক? আল্লাহ প্রত্যেকটা মুমিন যারা গোলাম এদের বলেন তোমরা আমার বন্ধু। বন্ধু বলার দ্বারা মোহাব্বত কমলো না বাড়লো? বাড়লো। তো মোহাব্বতের ভেতর দিয়ে আল্লাহ কঠিন কোনো কাজ দিলেও এটা কষ্ট লাগে না। মোহাব্বত মানুষকে অনেক আসান, কষ্টের জিনিস আসান করে দেয়। দেখবেন এই রোজা রইয়াও অনেকে সিমেন্ট টানে, রড ফ্যাক্টরিতে কাজ করে। আপনি 10 কেজি নিতে কষ্ট হয়, সে সিমেন্টের বস্তা টানতেছে। কেমনে? এটা মোহাব্বত, টাকার মোহাব্বত। কিসের মোহাব্বত? টাকার মোহাব্বত। আল্লাহ বন্ধু বলে বললেন তোমার জন্য একটা কাজ নির্ধারণ করা হয়েছে, বাই ফোর্স অর্ডারও দেন, এটা করো বললেও তো করতে হতো। কিন্তু রোজাটা আল্লাহ কেমনে বুঝাইতেছেন? এক তো বললেন তুমি আমার বন্ধু, দ্বিতীয় বললেন তোমার জন্য একটা কাজ বরাদ্দ হয়েছে, তুমি করবানি বন্ধু। বন্ধু চিন্তা করবে এমন কি কাজ যেটা আমি বরদাস্ত করতে পারবো কিনা। আল্লাহ বলেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, বলে এমন একটা কাজ যেটা তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরেও দেওয়া হয়েছে। বন্ধু বলে হ্যাঁ, আমার পূর্বে যারা ছিল এরা যদি করতে পারে তা আমিও পারব। আল্লাহ বলেন যদি কাজটা করো তাহলে এর পুরস্কার হবে সব থেকে বড় একটা পুরস্কার। কি? আমি আল্লাহ তাকওয়ার মাকাম দান করব। তাকওয়ার মাকাম এটা কত বড় দামি একটা জায়গা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, আমার কাছে দামি ওই বান্দা, ওই বান্দি যার মধ্যে থাকবে তাকওয়া, আল্লাহর ভয়। আর তাকওয়ার মাকাম এমন দামি একটা জায়গা, যদি বান্দা অর্জন করে, আল্লাহর সাথে বান্দার মোলাকাতের মাঝখানে কোনো পর্দা থাকবে না। হর কে দারাদ খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ও রামকাম। জুজবা হক চি জে মখা আজ ইনসো জা, ফজলে উ আমস্ত দর জুমলা জাহা। রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। তাকওয়ার মাকাম তুমি যদি অর্জন করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তাকওয়ার মাকাম অর্জন করবে, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে পর্দাবিহীন তার সাথে মোলাকাত দিব। এই রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। বলে এক মাসের সাধনা তুমি 11 মাস পরিচালনা করো। বলে এক মাসের সাধনার মাধ্যমে তুমি তাকওয়া যদি অর্জন করতে পারো, বাকি 11 মাস তোমার জন্য দ্বীনের উপরে চলা সহজ। বলে এক, তুমি রোজা রাখলা, রোজা রাখার মাধ্যমে এক তো তুমি দেখলা ইফতারির মাত্র 20 মিনিট টাইম বাকি, সামনে ইফতারি রেডি, খানাও রেডি, পেটেও তোমার প্রচন্ড ক্ষুধা, পানিও আছে, পিপাসাও আছে, ইফতারির আজানের বাকি আছে 20 মিনিট। যদি কাউকে বলি তোমার পেটে এত প্রচন্ড ক্ষুধা, পানির পিপাসা, তুমি দরওয়াজা জানালা বন্ধ করে তুমি 1 লিটার 2 লিটার পানি পান করে নাও, কেউ দেখবে না, কেউ করবে নি। কেন? আল্লাহর ভয়। এই ভয় তুমি বাকি 11 মাস বাস্তবায়ন করো। রমাজানে তোমার সামনে খানাও রেডি, পেটেও ক্ষুধা, খানাটা হালাল, পানির পিপাসা আছে, ক্ষুধাও আছে, এরপরেও বান্দা কেন পানি পান করে না, খানাও খায় না? আল্লাহর বিধানে এই মুহূর্তে খাওয়াটা হারাম। তাহলে এই মাস নিয়ে তুমি 11 মাসে ওই তালিম চালাও, রোজার মাসে আমি হালাল খানাটাও আল্লাহর ভয়ে খাইতে পারি না, ক্ষুধা থাকা সত্ত্বেও, তাহলে অন্য মাসে আমি হারাম খানাটা কেমনে খাবো?
এই হলো রমজানের সাধনা। এক মাসের সাধনা দিয়ে 11 মাস লাইনে নিয়ে আসে। রমজানের সাধনায় ক্ষুধা, প্রচন্ড পানির পিপাসা, সামনেও খানা রেডি, পানিও রেডি। হাজার লক্ষ টাকা দিলেও যদি বলি তোমাকে 1 লাখ টাকা দিব, তোমার ক্ষুধা আসেনি? বলে আছে, খানাও রেডি, খাও। কয় আজানের বাকি 20 মিনিট, খাবো না, তোমার টাকা নিয়েও খাবো না। তাহলে এই সবকটা তুমি 11 মাস আমল করো, রমাজান মাস পাইয়াও আমি হালাল খানাটাও খাইতে পারি না, আল্লাহর বিধানে নিষেধ। বাকি 11 মাসে আমি হারামটা কেন খাবো, আল্লাহর বিধানে নিষেধ। দ্বিতীয় রমাজানের সাধনার আর এক শিক্ষা হলো, তুমি রোজা রাখার কারণে বুঝো ক্ষুধার কষ্ট কেমন। একদিনে রোজার ক্ষুধা, এটা নিজেরে ভাবো, 12টা মাস কত গরিবেরা না খাইয়া জীবন কাটায়, তাদের কষ্ট কেমন। তোমার এক দুই দিন রোজার ক্ষুধা সহ্য করতে পারো না, ইফতারির আগে পাগলের মতো হয়ে যাও। 10 জনের ইফতারি লাইনে রেডি করা, কিন্তু রোজাদারের পেটে এতটাই ক্ষুধার তৃষ্ণা, মনে হয় যেন 10 জনের খানা একা খেয়ে ফেলবো, এমন হয় না? কিন্তু আল্লাহ পাকের কুদরত, 10 জনার খানা তুমি একা খাইবা যে মনের টান, কিন্তু এক গ্লাস শরবত পান করলে দেখো ক্ষুধা থাকে না, নিজের প্লেটের খানাও নিজে শেষ করতে পারি না। তাহলে একদিনের ক্ষুধার কষ্ট কেমন? এই জমিনে গরিব যারা আছে তাদের 12 মাসের ক্ষুধার কষ্ট কেমন? ও আল্লাহর বান্দা, এটা যখন তুমি বুঝতেছো, এবার গরিবের হক আদায় করার চেষ্টা করো। রমাজানে আদায় করো, অন্য মাসেও আদায় করো। গরিবের হক আদায় করার এক পথ হলো নফল দান সদকা করো। দ্বিতীয় আর একটা বাধ্যতামূলক ফরজ আমল হলো যাকাত আদায় করো। এই ভালো করে বুঝেন, দোহারের মানুষ, ধনী মানুষ, যাকাত দেওয়া না আদায় করা? যাকাত কি? আদায় করা। গরিবেরাই গরিবের ধনীর থেকে যাকাতের টাকা পাওয়া তার অধিকার। গরিবেরা ধনীর টাকার অংশ যাকাত হিসেবে পাওয়া কি? আর বড় লোকের তাকে আদায় করে দেওয়া দায়িত্ব। আদায় করে দেওয়া দায়িত্ব, এগুলো এক ব্যবধান। আর একটা হলো যাকাত আদায় করা এক কথা, আর গরিবের হক আদায় করা আর এক কথা। হ্যাঁ, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির কি জানেননি? জানেন না কেউ? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের সহধর্মিণী, যাকাতের মাল দিবেন। শুনছেন অমুক এলাকায় এক গরিব, এলাকায় একজন গরিব মানুষ আছে, খুব খেয়াল করেন। তো তার খাদেমকে বললেন, খাদেমাকে বললেন, এই টাকাটা অমুক ব্যক্তি গরিব অসুস্থ, যাকাতের অংশ থেকে তাকে পৌঁছায় দাও। খুব খেয়াল করেন, যাকাতের টাকা পৌঁছাইয়া দাও। তো খাদেম আম্মাজান আয়েশার টাকা নিয়ে গেলেন, কয়েকটা কথা বইলা দিলেন, এই যাকাতের টাকা যে দিবা তার বিছানার পাশে রেখে দিবা, তার হাতে দিবা না, তার হাতে দিবা না। যাকাতের টাকাটা তার বিছানায় রেখে দিবা, তার হাতের মধ্যে দিবা না। দুই নাম্বার কথা হলো, এটা যাকাতের টাকা, এটা বলবা না। বুঝেননি? এক নাম্বার, যাকাতের সম্পদ ওই দুস্থ গরিব অসহায় অসুস্থ মানুষটার হাতের মধ্যে দিবা না। অসুস্থ মানুষ যেই বিছানায় পড়ে আছে ওই বিছানার পার্শ্বে শিয়রে রেখে দিবা। নাম্বার দুই, যাকাতের টাকা যে দিবা তাকে এটা বলবা না। তিন নাম্বার, যাকাতের সম্পদটা যে দিবা বিনিময় কোনো দোয়াও চাইবা না। কথা বুঝেননি? যাকাতটা দিলেন কে? খবর নেই। নাম কি? কাকে দিলেন? এক গরিব, সুস্থ না অসুস্থ? অসুস্থ। এই যারা যাকাত দিবেন খেয়াল করেন, জান্নাত পাওয়া অনেক সহজ, এর থেকে হাজার গুণ বেশি কঠিন। মনে করি অনেক সহজ, কিন্তু এর থেকে হাজার গুণ কঠিন। নবীজি কাঁদছেন কেন? তার তো কোনো গুনাহ ছিল না, ছিল? নবীজি কাঁদছেন কেন সারা রাত? আবু বকর সিদ্দিক জান্নাতের টিকিট পাইছেন না? কথা বলেন না কেন? সারা জীবন কাঁদছেন কেন?
এই রমাজানে হযরত ওমরের আমল কি, কি পরিমাণ কান্না। আর আপনি নামাজ ঠিক মতো নাই, রোজা ঠিক মতো নাই, হালাল হারামের ভেদাভেদ নাই, আপনার কান্নাও নাই, আপনি এমনিই জান্নাতে যাবেন, এত সোজা ভাবলেন কিভাবে? দেখেন আম্মাজান আয়েশা যাকাতটা দিতেছেন আর বলে দিতেছেন তিনটা কথা। যাকাত যে দিবা ওই লোকটার হাতে দিবা না, যে শুয়ে আছে অসুস্থ বিছনায় ফালায় রাখবা। নাম্বার 2, যাকাত যে দিছো এটা তাকে বলবা না যে এটা যাকাতের টাকা। হ্যাঁ, খুব খেয়াল করেন। 3 নাম্বার, যাকাতের মালটা দিয়া কোনো দোয়া চাইবা না, খবরদার, কোনো দোয়া চাওয়া জায়েজ নেই। টাকা দিয়ে চলে এসেছে। এবার ও জিজ্ঞেস করে, আম্মা জান আপনি যাকাত দিবেন গরিবের কাছে, ভালো কথা, কিন্তু তিনটা কথা বললেন কেন? যে তার হাতে দেওয়া যাবে না, বলা যাবে না যাকাতের টাকা, দোয়াও চাওয়া যাবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, যাকাতের টাকা যদি তুমি দিতে যাইতা তার হাতে, তার হাত থাকতো নিচে, তোমার হাত থাকতো উপরে, তাহলে তুমি হইতা দাতা, সে হতো গ্রহিতা। দাতা বড়, গ্রহিতা ছোট, ঠিক নেই? না না, যাকাতের টাকা যিনি দিবেন তিনি ছোট, যিনি পাবেন সে বড়। অতএব তার হাত নিচে থাকবে, এটা শরীয়ত না, এটা আল্লাহ পছন্দ করেন না। অতএব তার হাতে দিবা না, নিচে রাখবা, সে উপর থেকে ধইরা নিবে, কারণ এটা তার অধিকার। আমার ধনী লোকের 100 টাকায় গরিবের 2.5 টাকা, ওটার মালিক গরিব। বড় লোক যদি না দিয়া খায়, ওর মাইয়া বলা পঙ্গু হয়ে যাবে মরার আগে। আল্লাহ কইছে, বড় লোক তোরে 100 টাকা দিলাম, ধইরা রাখ, আমানত। এখানে 2.5 টাকা গরিবের। তাহলে গরিবের আমানতটা ধইরা রাখলে 2.5 টাকা এটা টাইম মতো দিবা, বিনিময় বড় লোক কয় টাকা পাইল? 97 টাকা 8 আনা। বড় লোক কইব, আল্লাহ গরিবেরটা আমারে দিলা কেন, ওটা ওরেই দিতা। কয় না, ও ধরে রাখতে পারবে না, তোমার যেহেতু 97 টাকা 8 আনা আছে, তুমি এটা দিয়া লড়াই সারায় খাও, গরিবের 2.5 টাকা তোমার কাছে জমা রাখো, কারণ ও ভেঙ্গে ফেলবে, রাখতে পারবে না, সময় মতো ওরে দিয়ে দিবা। তাহলে যাকাত আদায় করা না দেওয়া? যাকাত দেওয়া না কি আদায় করা ফরজ, আর দেওয়াটা দায়িত্ব। গরিব যাকাত পাওয়াটা অধিকার।
তাহলে যাকাত দেওয়া এটা কিন্তু অনুদান না, অনুগ্রহ না। যাকাত গরিবের দেওয়া এটা দয়া না। যাকাতের টাকা গরিবের কাছে পৌঁছায় দাও, এটা কি না? আম্মাজান আয়েশা বললেন, কোনো দোয়া চাইবা না যাকাতের টাকা দিয়া। কেন? সে এটা পাওনাদার, আমি আরো ঋণী, সে তো পাওনাদার, তার অধিকার বেশি।